class 9-এর ভৌতবিজ্ঞানের একটা অঙ্ক। একটি বস্তুর বায়ুতে ওজন 50 গ্রাম, জলের নিমজ্জিত অবস্থায় ওজন হচ্ছে 40 গ্রাম। তাহলে এইটুকু একটা পার্ট। এবার বস্তুটাকে 1.5 গ্রাম পার সেমি কিউব ঘনত্বের তরলে নিমজ্জিত অবস্থায় বস্তুটির ওজন কত হবে? অঙ্কটা দুটো পার্ট আছে। তাহলে আমার বলেছে যে একটি বস্তুর বায়ুতে ওজন হচ্ছে 50 গ্রাম। একটা বস্তু আছে, এই বস্তুটার ওজন হচ্ছে 50 গ্রাম। বস্তুটাকে যখন কোনো তরলে ডুবালাম, তখন ওজন হয়ে গেল 40 গ্রাম। বিজ্ঞানী আর্কিমিডিস কি বলেছিল? বস্তুর ওজনের আপাত হ্রাস ঘটে, সেই আপাত হ্রাসের মান হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের আয়তন। মানে বস্তু দ্বারা অপসারিত, এর মানে হচ্ছে বস্তু দ্বারা অপসারিত তরলের আয়তন। এর মানে কি? বস্তুটা যে পরিমাণ তরল অপসারিত করছে তার আয়তনের সঙ্গে সমান হবে। কোনটা? ওই বস্তুটা যে পরিমাণ তরল অপসারিত করেছে তার ওজন।
অপসারিত।
তাহলে বায়ুতে ওজন কত?
50।
50।
বায়ুতে ওজন কত বলেছে?
50 গ্রাম।
বায়ুতে ওজন বলেছে 50 গ্রাম। জলে নিমজ্জিত অবস্থায় ওজন কত?
40।
40।
40 গ্রাম। অতএব কি হবে? বস্তুটা অপসারিত তরলের আয়তন, তাই তো? কার সঙ্গে সমান?
বস্তুর আপাত হ্রাস
বস্তুটি আপাত হ্রাস
বস্তুর আপাত হ্রাস। তাহলে বস্তুর ওজনের আপাত হ্রাস কত হবে?
10 গ্রাম।
10।
10 গ্রাম হবে।
বস্তুর ওজনের আপাত হ্রাস কত? 50 মাইনাস 40 গ্রাম সমান 10 গ্রাম। এই 10 গ্রামটা কার ওজনের সঙ্গে সমান?
অপসারিত তরলে
কার সঙ্গে সমান? অপসারিত তরলের আয়তন। মানে বস্তুর আয়তন কত তাহলে?
10 সেমি কিউব।
10 সেমি। অতএব বস্তুর আয়তন কত? 10 সেমি কিউব। বোঝা গেছে? কারণ বিজ্ঞানী আর্কিমিডিস বলেছিলেন কি, তোমার যতটা ওজন কমে যাবে সেই কমার মানটা হচ্ছে যে পরিমাণ ওই তরল ওই বস্তুটা অপসারিত করছে তার আয়তনের সঙ্গে সমান। বিজ্ঞানী আর্কিমিডিস এটাই বলেছিলেন তো। তার মানে অ্যাকচুয়ালি এটা ওজন কমছে, এই ওজনটা কমছে, তার মানে এই বস্তুটা এই পরিমাণ তরলকে সে কি করেছে?
অপসারিত।
অপসারিত করেছে।
অপসারিত করেছে।
হ্যাঁ
তার মানে বস্তুর আয়তন আমি পেয়ে গেছি।
হ্যাঁ।
বস্তুর আয়তন পেয়ে গেলাম। এবার বস্তুটাকে বলছে তুমি এখানে আর ডুবাবে না, না ডুবিয়ে তুমি আর একটা তরলের মধ্যে ডোবাও। তরলের মধ্যে ডুবালাম, তরলের মধ্যে ডুবিয়ে দিলাম, সেই তরলের ঘনত্ব কত দিয়েছে? কত দিয়েছে বলো?
1.5 gram per cc.
1.5 gram per semi cube.
1.5 gram per cm cube এই তরলের মধ্যে দিয়েছি, কিন্তু এই বস্তুটাকে ডুবিয়েছি, তাহলে আয়তন কত দিয়েছে? ওই বস্তুটার আয়তন কত?
10 semi cube.
10 semi cube. তাহলে ওই বস্তুটার আয়তন 10 সেমি কিউব দিয়েছে, আর এই বস্তুটা এখানে ডুবিয়েছি 10 সেমি কিউব, আর এই তরলের মধ্যে ডুবিয়েছি, এই তরলের ঘনত্ব কত দিয়েছে?
1 point.
1.5
1.5 gram per cm cube. অতএব ওই তরলের ঘনত্ব কত হবে? উত্তর কি জানতে চেয়েছে? নিমজ্জিত অবস্থায় বস্তুটির ওজন কত হবে? তাহলে ঘনত্ব পেয়ে গেলাম, আয়তন পেয়ে গেলাম, তাই তো আয়তন পেয়ে গেছি, ঘনত্ব পেয়েছি। অতএব নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন কত হবে? ওজন কত হবে বলো?
বস্তু ওজন মানে ভর, ঘনত্ব ইন্টু আয়তন।
ঘনত্ব, ঘনত্ব গুণিত কি?
আয়তন।
আয়তন। কারণ ঘনত্ব বের করার সূত্র কি তোমরা জানো?
ভর বাই আয়তন,
ঘনত্ব সমান ভর বাই আয়তন।
আয়তন।
তাহলে ভর সংখ্যা কত হবে?
ঘনত্ব ইন্টু আয়তন।
ঘনত্ব গুণিত কি?
আয়তন।
আয়তন। তাহলে এটা সূত্র। তাহলে ঘনত্ব কত বেরিয়েছিল আমার? 1.5, আর আয়তন কত?
10।
10। তাহলে এটা কি হবে উত্তরে? গ্রাম। তাহলে কত হলো? 15 গ্রাম। এটা কি বেরোলো আমার? 15 গ্রাম। তাহলে একটা উত্তর বেরোলো কি, যে ঘনত্বের নিমজ্জিত অবস্থায় বস্তুটার ওজন কত হবে। তাহলে এটা হচ্ছে এই পরিমাণ তরল সে কি করেছে? 15 গ্রাম তরল সে কি করেছে?
অপসারিত।
অপসারিত।
অপসারিত করেছে। আমার ছিল কত ওজন?
50।
50 গ্রাম। এখন অপসারিত করলো কত গ্রাম?
15।
15 গ্রাম। তাহলে বস্তুর ওজন কত হবে? 35 গ্রাম। কেন? আমি আর্কিমিডিস কি বলেছিল যে তুমি কোনো জায়গায় কোনো বস্তুকে ডোবালে তার ওজনে আপাত হ্রাস ঘটে।
হ্রাস ঘটে।
আপাত হ্রাস কত গ্রাম?
15 গ্রাম।
15 গ্রাম।
15 গ্রাম। ছিল কত গ্রাম? তাহলে তুমি এটা লিখতে পারো, নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজনের আপাত হ্রাস, এটা লিখতে পারো, আপাত হ্রাস হয়েছে। অতএব নিমজ্জিত অবস্থায় বস্তুর ওজন কত হবে? 50
50 মাইনাস
50 মাইনাস।
মাইনাস 15 গ্রাম, কত হলো?
15 গ্রাম।
35 গ্রাম। ভালো অঙ্ক এটা, বুঝতে পেরেছো?